দর্শক, আসসালামু আলাইকুম। এই চৌধুরীহাট প্রতিনিয়ত এত অভিযান, এত কিছু করার পরও কিন্তু যানজটের কোনো মানে আসলে নিরসন করার কোনো পথ নাই। এই যে দেখতে পাচ্ছেন, এই রমজান মাস এখন বর্তমানে আমি আসলে দেখাচ্ছি কতটুকু জ্যাম। এটি হচ্ছে আসলে কন্ট্রোলের বাইরে, out of control. কি বলবো আর, বলার ভাষা নাই। মানুষ বাসা থেকে বেরোতে ভয় পায়, মঙ্গলবার আর শনিবার আসলে বাসা থেকে বের হতে ভয় পায়, কারণ তারপরে বের হতে হয়, কারণ বাজার করতে হবে। কারণ এই হাট বাজার আছে চৌধুরীহাটে, বাজার আসলেই মানুষ প্রচণ্ড ভয় পায় বাজার করার জন্য। এই যে রাস্তার ধারে আপনি দেখতে পাচ্ছেন আসলে অনেক জ্যাম। বাপ্পু, মানুষ। মানে কোনো দেখতে পাচ্ছেন আপনারা, আসলে কোনো শৃঙ্খলা নাই, মানে যে যেদিকে পারছে ওইদিকে গাড়ি ঢুকে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় টু মার্কেট, যে যেদিকে পারছে ওইদিকে ঢুকাচ্ছে গাড়ি। এইভাবে গাড়ি জাম, তারা মানে কি, এই দেখতে পাচ্ছেন কোনো আইন কোনো কিছু আছে? এই যে বাজারের কারণে এবং কি যত অভিযান চলতেছে তারপরও মানে কি মানে কারণ যানজট আর বাজার আছে। আজকে মাহে রমজানের তৃতীয় দিন।